সম্প্রতি ইসরোর সাফল্য ঘটে চন্দ্রযান ৩ এর সফল উৎক্ষেপণে। ভারতের এই সফলতায় গর্বিত সমস্ত ভারতবাসী। আর ঠিক এই সময় ইসরোর সফলতার পেছনে যে সমস্ত বিজ্ঞানীরা কার্যকর্ম করেছিলেন তাদের শুভেচ্ছা জানানো হয় বিভিন্ন জায়গায়। সেরকমই এক সফল বিজ্ঞানী পূর্ব Medinipur এর পাঁশকুড়ার পীযূষ কান্তি পট্টনায়েক, যিনি তাপমাত্রা নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলেন। সফল এই প্রতিভাবান বিজ্ঞানীর বাড়ি পাঁশকুড়ার উত্তর কাটাল গ্রামে। ২০০১ থেকে ২০০৯ সাল পর্যন্ত পড়াশোনা করেন পাঁশকুড়া ব্রাডলি বার্ট হাই স্কুলে। ২০১৫ সালে ইসরোতে যোগদান করেন পীযূষ। তবে ইসরোর সাফল্যে যেমন সাধারণ মানুষ খুশি, পাশাপাশি গ্রামের ছেলে পীযূষ ইসরোর যে সফল কর্মী সে কারণে পাঁশকুড়া সহ জেলাবাসীও খুশি। পীযূষ বাড়ি ফিরতেই তার স্কুল পাঁশকুড়ার বার্ডলি বার্ট হাই স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। আর ঠিক এই কারণেই স্বচক্ষে পীযূষ পট্টনায়ককে দেখবার জন্য ভিড় জমান ছাত্রছাত্রীরা। তার এই উপস্থিতি বর্তমান ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা যোগাবে এমনটাই মনে করেন স্কুল কর্তৃপক্ষ।
চন্দ্রযান 3-তে যে নিয়ে গবেষণা যে করেছিল, যেখানে সাকসেস হয়েছে আমাদের দেশ ভারতবর্ষ, তাতে যে সায়েন্টিস্টের গ্রুপ ছিল, তাতে টেম্পারেচার নির্ধারণের যে একটা গ্রুপ ছিল, আমাদের পাঁশকুড়া ব্রাডলি বার্ট হাই স্কুলেরই ছাত্র পীযূষ পট্টনায়ক, সে বাড়িতে এসেছেন। এই কারণে আমরা পাঁশকুড়া ব্রাডলি বার্ড হাই স্কুলের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা এবং সম্মাননা জ্ঞাপন কর্মসূচি আজকে করা হয়েছে। যে ছেলে আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে যে স্কুল থেকে পড়াশোনা করে, আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য। আমরা গৌরবান্বিত, আমরা গর্বিত যে আমরা পীযূষকে আমাদের ব্রাডলি বার্ডের ছাত্র হিসেবে পেয়েছিলাম। Sheikh Samiruddin, president, Panskura Bradley Bird high school.
কেন আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ, আমি প্রথমে সেটা বলি। ভারতবর্ষের মতো দেশের, ভারতবর্ষের মতো আর্থসামাজিক প্রেক্ষাপটে আমরা চতুর্থ দেশ, ভারত চতুর্থ দেশ হিসাবে সফলভাবে চাঁদে অবতরণ করতে পেরেছে। এটি একটি খুব বড় বৈজ্ঞানিক অ্যাচিভমেন্ট। সেখানে এই প্রজেক্টের এত গুরুত্ব। তো আমি জার্নিটা ছোট করে বলি। চন্দ্রযান 2 এর সময় আমরা সফল হতে পারিনি। যখন মহাকাশের মধ্য দিয়ে স্পেসক্রাফট যায়, তার গতিবেগ কত হতে পারে তোমরা পৃথিবীতে আমরা আন্দাজ করতে পারবো না, সেটা প্রায় 10 কিলোমিটার পার সেকেন্ড বেগে যায় প্রায়। সেখান থেকে গতিবেগটাকে কমিয়ে কমিয়ে একদম 1 মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হয় অবতরণের সময়। এটা খুবই ডিফিকাল্ট একটি কাজ, যেটি চন্দ্রযান 2 এর সময় সফলভাবে হয়নি, কিন্তু চন্দ্রযান 3-তে আমরা খুব সফলভাবে এটা করতে পেরেছি।
এই চন্দ্রযানের তিনটি যন্ত্র ছিল, একটি প্রপালশন মডিউল, দ্বিতীয়টি ল্যান্ডার এবং আরেকটি রোভার। এই প্রপালশন মডিউলের প্রধান কাজ ছিল ল্যান্ডার ও রোভারকে পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত নিয়ে যাওয়া, এবং তারপর এই ল্যান্ডারের প্রধান কাজ ছিল এবং এই চন্দ্রযান মিশনের প্রধান লক্ষ্য ছিল যেটা, যে সফলভাবে পৃথিবী থেকে কোনো একটি যন্ত্র নিয়ে গিয়ে অন্য কোনো গ্রহ বা উপগ্রহে অবতরণ করানো। সেটা খুব সফলভাবে সম্ভব হয়েছে এই চন্দ্রযান 3 এর মিশনের ক্ষেত্রে। এবং তারপর রোভারটি ল্যান্ডার থেকে বেরিয়ে আসে এবং চাঁদের মাটিতে ঘুরে বেড়িয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে। সেই সব পরীক্ষা নিরীক্ষার ফলাফল হয়তো যারা বড় ক্লাসে আছে তোমরা অনেকেই ইতিমধ্যে জানো, বিভিন্ন মিডিয়ার পাতা থেকে বা নিউজ পেপার থেকে বিভিন্ন জায়গা থেকে তোমরা জেনেছো।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।